সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে নতুন একটি আপডেট এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত বাতিল হলে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন ১১ থেকে ২০ গ্রেডের চাকরিজীবীরা। শনিবার ২৫ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত প্রতিবাদ সমাবেশে বক্তারা এসব কথা বলেন। ফোরামের সভাপতি লুৎফর রহমানের সভাপতিত্বে সমাবেশে উপস্থিত ছিলেন উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক, সহসভাপতি আশফাকুল আশেকিন, ১১ থেকে ২০ ফোরামের সহসভাপতি মোহাম্মদ আলী, অর্থ সম্পাদক তারিকুল ইসলাম, সহ সম্পাদক আনিসুর রহমান, মোহাম্মদ শাহ আলম, ঢাকা বিভাগ সাধারণ সম্পাদক আশিকুর রহমান, সিনিয়র সহসভাপতি রবিউল ইসলাম সোহাগ, মহানগরের যুগ্ম আহ্বায়ক মনির হোসেন, কেফায়েত হোসেন সোহাগ, সহসভাপতি ফজলুর রহমান প্রমুখ। ১১ থেকে ২০ গ্রেডের চাকরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক ও সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান বলেন, আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারলাম এখন মহার্ঘ ভাতা দেওয়া হবে না। যদি এ ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। প্রয়োজনে সারা দেশে কর্মবিরতির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। তো সরকারি কর্মচারীরা আসন্ন মহার্ঘ ভাতা নিয়ে সরকারের যে বর্তমান সিদ্ধান্ত, অর্থাৎ সরকার যে মহার্ঘ ভাতা থেকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছে বা পত্রিকা মারফতে এই নিউজটি প্রচারিত হওয়ার পরে সরকারি কর্মচারীরা অনেকটাই ক্ষুব্ধ বলা যায়। তো সেখান থেকে সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন থেকে কর্মবিরতি সহ বেশ কিছু কর্মসূচির সিদ্ধান্ত আসতে পারে। তো পরবর্তী এরকম সব আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সকলকে।